রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটা জানার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি আমার গুরুদেব বাড়িতে। আমি এখন টোটো করে যাচ্ছি। তো যাওয়ার সময় কিছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখন আমি যে জায়গাটায় রয়েছি এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। মহাপ্রভুর জন্মস্থানের সামনে দিয়ে আমি যাচ্ছি। চলো তোমাদের মহাপ্রভুর জন্মস্থান রানিং গাড়িতে যেটুকু আমি শ্যুট করতে পেরেছি তো সেটুকুই তোমাদের আমি দেখাচ্ছি মহাপ্রভুর জন্মস্থানটা। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। ভেতরটা সম্পূর্ণ দেখাতে পারলাম না। এই দেখো কত সুন্দর গোপালের দোকান এখানটায়। তারপরে বন্ধুরা রাস্তায় দেখতেই পাচ্ছ সরস্বতী পুজো এখন নবদ্বীপ হয়ে উঠেছে। আমাদের এখানকার সরস্বতী পুজোটা দ্বিতীয় রাস তৈরি হয়ে গেছে। রাসে যেমন আরন সব আনন্দ, এখন সরস্বতী পুজো সেটা হচ্ছে। তো আমি কখনো বেরোইনি, দেখি না, এই প্রথম দেখছি। তো মাঝে মাঝে কিছু ঠাকুরও দেখাচ্ছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপর আমি চলে গেছি গুরুদেব বাড়িতে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার গুরুদেবের বাড়ি। আজকে গুরুদেবের কাজ ছিল, তাই সেখানে গিয়েছিলাম। তো গুরুদেবের
তুমি
সবার সাথে পরিচয় এবং পরিচয়
হরে
চলো বন্ধুরা, এবার তোমাদের মহাপ্রভুর ভোগ দেওয়া মহাপ্রভুর ভোগ একটু দর্শন করে চলো।
গৌর গুরু দেবে
দেখো বন্ধুরা, মহাপ্রভুর ভোগ, মহাপ্রভুকে সেবা দেওয়া হয়েছে। তো মহাপ্রভুর ভোগেরটা সবাই ভালো করে দর্শন করে নাও। আর এখান থেকে আমি একটু চরণামৃত নিয়ে নিলাম। চরণামৃত নিয়ে তো এবার চলে যাব আমরা সোজা প্রসাদের জায়গায়। তো প্রসাদের জায়গায় গিয়ে দেখছি প্রচুর লোক বসে পড়েছে। তো আমরা গিয়ে চলে গেলাম, এবার বসে গেলাম। প্রথমে দিয়ে দিল পাতা, তারপর দিয়ে দিল গ্লাস, তারপর পাতে পড়ে গেল লেবু ও লঙ্কা, সাথে নুন, তারপর চলে আসলো দই খই মাখা। তো সেটা একটু খেয়ে নিলাম, যেহেতু ঘাটে গেছিলাম। তো তারপর চলে আসলো সাদা ভাত।
আর সাথে ঘি আর বেগুন ভাজা। তো ঘি বেগুন ভাজা দিয়ে অন্নটা খেয়ে বেশ ভালোই লাগলো, সাথে কাঁচা লঙ্কা। তারপর চলে আসলো শুক্তো, শুক্তো দিয়ে খেলাম। তারপর চলে আসলো ভেজ ডাল ও ঝুড়ো আলুর চিপস ভাজা। তারপর চলে আসলো এঁচোড়, তারপর চলে আসলো, একটু খেয়ে নিই। তারপর তো চলে আসলো পোলাও, পুষ্পান্ন হয়েছে। তারপর চলে আসলো চাটনি, দই, মিষ্টি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা সবাই অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।